ইলেকট্রিক্যাল কাজ করতে গেলে প্রথমে আপনাকে যে বিষয়গুলো জানতে হবে সেটি হলো তারের যে RM এবং ওয়াট, এম্পিয়ার এবং তারের সাইজ নির্ধারণ আপনাকে অবশ্যই ভালোভাবে জানতে হবে। তো এইখানে যে তারগুলো দেখতে পাচ্ছেন এগুলো 1.5 RM, 2 RM, 3 RM, 4 RM, 6 RM, 10 RM। তো বিভিন্ন ধরনের যে তারগুলো, তো কত RM তার কিসের জন্য ব্যবহার করবেন, কোন তার বাসা বাড়িতে, কোন তার আয়রনে, কোন তার ফ্যাক্টরিতে, কোন তার দিয়ে ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার করবেন। তো এই বিষয়গুলো আপনি যখন ইলেকট্রিক্যালের কাজগুলো করবেন অবশ্যই আপনাকে ভালোভাবে এই বিষয়ের প্রতি ধারণা থাকতে হবে। তা না হলে কিন্তু আপনি যে কাজের যে গুণগত মান সেটা কিন্তু পারফেক্ট হবে না। তো এখানে যে তারগুলো দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন এখানে 70-76 3 কোরের তার এবং 1.5 RM, 3 RM। তো এই তারগুলো আপনাদেরকে ভিডিও শুরুতে যে বিষয়গুলো দেখিয়েছি, এই তারগুলো মূলত এক কালারের বিভিন্ন RM এর।